সেই শুকর সকালে যখন ঘুম ভাঙে তখন আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমি যেন সর্বপ্রথম বেনামাজির মুখ না দেখি। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে শুক্রবার জুম্মার দিন, মসজিদে জুম্মার নামাজের আগে মাওলানা যে বয়ান করে, এই বয়ানে আমাদের জন্য ছোট্ট একটি মেসেজ দিছে। আমার মনে হলো এই মেসেজটি সবার কাছে পৌঁছানোর প্রয়োজন। উনি একটা হাদিস থেকে বর্ণিত করছে যে যে শুকর যখন সেই শুকর সকালে যখন ঘুম ভাঙে তখন আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমি যেন সর্বপ্রথম বেনামাজির মুখ না দেখি। এই হাদিসটি দ্বারা আমরা বুঝতে পারলাম যে একজন বেনামাজি কতটা নিকৃষ্ট, যে শুকরকে আল্লাহ তাআলা আমাদের মুসলমানের জন্য হারাম করে দিয়েছে, আর সেই শুকর আল্লাহর কাছে প্রার্থনা করে যে আমাদের মতো বেনামাজির মুখ যেন সে না দেখে ঘুম থেকে ওঠার পরে। যদি এই মেসেজটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই মুসলমান হিসাবে আপনার নিজ দায়িত্বে ভিডিওটি মানুষের কাছে পৌঁছে দিবেন। আল্লাহ।